অনেক বছর আগে এক অত্যাচারী রাজা ছিল, যে নিজেকে মানুষের প্রভু বলে দাবি করত। রাজ্যের মানুষের মনে ভয় আর আনুগত্য বজায় রাখতে তার একজন জাদুকর ছিল, যিনি নানা কৌশল ও জাদুর মাধ্যমে রাজাকে মহাশক্তিধর হিসেবে উপস্থাপন করতেন। একদিন জাদুকর বৃদ্ধ হয়ে পড়ল। সে রাজাকে বলল, আমার বদলি দরকার, একজন তরুণকে দাও, আমি তাকে প্রশিক্ষণ দেব, যাতে আমার মৃত্যুর পরও তোমার প্রভাব অটুট থাকে। রাজা রাজি হল এবং একজন বুদ্ধিমান কিশোরকে পাঠাল। প্রতিদিন কিশোরটি জাদুকরের কাছে যেত শেখার জন্য। একদিন যাওয়ার পথে সে দেখল রাস্তার ধারে একজন বুড়ো মানুষ বসে আছেন, চোখে এক অদ্ভুত শান্তি, কণ্ঠে দৃঢ়তা। তিনি আল্লাহর একত্ব ও সত্যের কথা বলছিলেন। কিশোর থেমে শুনল। সেই কথাগুলো তার হৃদয়ে গভীর ছাপ ফেলল। এরপর থেকে প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে সে সেই বুড়োর কাছেও শিখত। ধীরে ধীরে সে বুঝল, জাদু শুধু প্রতারণা, কিন্তু আল্লাহর শক্তি সত্য। একদিন কিশোরের সামনে এমন এক ঘটনা ঘটল যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। পথে বিশাল এক জন্তু দাঁড়িয়ে আছে, মানুষ আতঙ্কে পিছু হটছে। কিশোর মনে মনে বলল, আজ জানতে চাই সত্যি কার শক্তি বড়, জাদুকরের নাই বুড়ো মানুষের আল্লাহর। সে একটি পাথর তুলে বলল, হে আল্লাহ, যদি বুড়ো মানুষের শিক্ষা সত্য হয় তবে এই জন্তুটিকে আমার হাত দিয়ে সরিয়ে দাও। সে পাথরটি ছুঁড়ে মারল, সঙ্গে সঙ্গেই জন্তুটি মারা গেল, রাস্তা পরিষ্কার হয়ে গেল। সেদিন থেকে কিশোরের ঈমান অটল হয়ে গেল। এরপর থেকে আল্লাহর ইচ্ছায় সে অসুস্থদের সুস্থ করত, অন্ধকে চোখ ফিরিয়ে দিত, এমনকি কুষ্ঠরোগীর দেহও সুস্থ হয়ে যেত। খবর ছড়িয়ে পড়ল, এমনকি রাজ্যের এক অন্ধ মন্ত্রীও এসে তার কাছে সুস্থ হয়ে গেল। সেই মন্ত্রী ঈমান আনল, কিন্তু রাজা তা জানতে পেরে ক্ষিপ্ত হয়ে উঠল। শুরু হল ভয়ঙ্কর নির্যাতন। রাজা প্রথমে মন্ত্রীকে হত্যা করল, এরপর বুড়ো আলেমকেও শহীদ করল, এবার কিশোরকে ধরে আনল। কিন্তু যতবার তাকে হত্যা করতে গেল ততবারই ব্যর্থ হল। পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে ফেলে দিতে চাইল, পাহাড় কাঁপল, সৈন্যরা নিচে পড়ে মরল, কিশোর বেঁচে গেল। সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে ডুবিয়ে মারতে চাইল, নৌকা উল্টে সৈন্য ডুবে গেল, কিশোর তীরে ফিরে এলো। শেষে কিশোর নিজেই বলল, তোমরা যদি আমাকে হত্যা করতে চাও তবে মানুষের সামনে করো, আর তীর ছোঁড়ার আগে বলো এই কিশোরের প্রভুর নামে। রাজা মানুষের ভিড়ে সেটাই করল। তীর কিশোরের কপালে লাগল আর সে শহীদ হল। কিন্তু তখন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। মানুষ একসঙ্গে বলে উঠল, আমরা কিশোরের প্রভুর প্রতি ঈমান আনলাম। রাজা ক্রুদ্ধ হয়ে বিশাল গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালাল। যারা ঈমান এনেছিল তাদের সেই আগুনে ফেলে দিল। নারী, পুরুষ, এমনকি নবজাতক সন্তানসহ মায়েরাও ঈমানের উপর অটল থেকে আগুনে ঝাঁপিয়ে পড়ল।
এই গল্প ইতিহাসে রয়ে গেছে এক মহান সত্যের প্রমাণ হিসেবে। শক্তি, ক্ষমতা, রাজত্ব সব ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান ও সত্য চিরস্থায়ী। একজন সত্যবাদী, ধৈর্যশীল মানুষ পুরো সমাজকে বদলে দিতে পারে। মৃত্যুর ভয় সত্যকে থামাতে পারে না, বরং সত্যের জন্য মৃত্যুই প্রকৃত বিজয়।